পলাশ কি এসছে? পলাশ এসছে? পলাশ এসছে? যার মাকে মেরেছে সে এসছে? কৈলাস ওই ওবিসি মোর্চার কি পদে আছে? বিজেপি করার অপরাধে মারধর করেছে। ভদ্রমহিলা বাইট হয়ে গেছে, বিছানায় আছে।
আমার ছেলে বিজেপি পার্টি করে, তাই আমাদেরকে বলছে, ওরা বলতে পারছে না ডাইরেক্ট যে তোমরা ওই পার্টি কেন করছো। আমার ছেলেকে বিনা কারণে কালকে ধরে ধরে মারছিল, তাই আমরা দু স্বামী স্ত্রী ধরে নিয়ে ছাড়াতে গেলাম, তো আমার স্বামীকেও মারলো, আবার আমাকে চারটা পাঁচটা মহিলা মিলে যাতাই করে মারলো। আমার অনেক বড় অপারেশন, পেটের মধ্যে লাত মেরেছে, আমার পেটে বাজছে, বুকের বাজছে।
কারা মারলো এটা?
ওই তৃণমূল পার্টির লোকে।
কি অপরাধ ছিল আপনাদের?
অপরাধ কিছুই নয়, ছেলে ছেলেতে একটু ঝামেলা হয়েছে, একটুকু ছাড়াতে গেলাম, আমাদেরকেও মানে তাদের মারা ধরে, এত নাম চিনতে পারিনি পাশাপাশি বটে, কিন্তু মারলো আমাকে ধরে তাদের মারা।
বিজেপি করাটা আপনাদের অপরাধ হয়েছে?
হ্যাঁ, ওইটাই অপরাধ, মানে বলতে পারছি না যে বিজেপি পার্টিতে কেন জয়েন নিয়েছো, ওই জন্য অপরাধ। যে আমাদের ওখানে যত মানে আমাদের রুইদাস পাড়াতে প্রতিটা ঘর আমাদের উপরে মানে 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 লেগে গেছে পুরো একবারে, আমরা একাই এক ঘর হয়ে গেছি।
এটা কোথায় থাকেন আপনারা?
নতুন পল্লী রুইদাস পাড়া।
নতুন পল্লী রুইদাস পাড়া।
হ্যাঁ, আমার ছেলের নাম কৈলাস রুইদাস।
কি ছেলের নাম কি? হ্যাঁ, আর আপনার?
কৈলাস রুইদাস। আমার নাম মিতা রুইদাস।
ওই যে পুলিশকে জানিয়েছিলেন?
পুলিশে আমার তো একদম সিরিয়াস ছিলাম, তো পুলিশে জানাবো কি করে? আমার তো বললো দাদা, বললো একটা দাদা যে তোমাকে আগে বাঁচাই, তারপর পরে পুলিশে যাবো।
কখন হলো ঘটনাটা?
কালকে রাত্রে হয়েছে।
কি করলো প্রথমে এসে কি বললো আপনাদের?
প্রথমে এসে আমি বললাম যে বাবু মারছিস কেন? তো কাকিমা তোমার ছেলে বাইরে থেকে ছেলে নিয়ে আসে, তাই ওকে মারধর করছে। আমি ঠিক আছে, ভুল হয়ে গেছে ভাই বেটে, ছেড়ে দে, কোনো মতেই ছাড়ছে না, ওকে খুব মারছে আমার ছেলেকে। তখন ওর বাবা একদিকে ছাড়াচ্ছে, আমি একদিকে ছাড়াচ্ছি, তখন তাদের মারা এসে আমাকে যাতাই করে মারলো। আমার অনেক বড় অপারেশন, পেটের মধ্যে লাথি মেরেছে, বুকের মধ্যে ক্লিন টিলি দিয়েছে, আমার খুব কষ্ট।
মানে ভয় পাচ্ছে না ঘরে ফিরতে?
ঘরে ফিরতে ভয় না, আমার তো বলছে যে তোরা এলেই তোদেরকে মারবো, ঢুকতেই দেবো না এমনি বলছে।
এরা কারা? এরা কি নাম তাদের?
এদের তৃণমূল পার্টির লোক।
ও, এর আগেও কি আপনাদের উপর এরকম করেছে?
আগে বরাবরই যখন থেকে জেনে গেছে আমার ছেলে ইনভলভ হয়েছে, তখন থেকে এই কেসটা।
আপনার ছেলে কি কোনো পদে আছে?
প্রথমে মানে ওই যে স্কুল টিস্কুলে যায় আর ঘুরে ফিরে বিজেপি পার্টিতে ঘুরে আমার ছেলে, ওরা জেনে গেছে।
আপনার নাম কি?
আমার নাম মিতা দাস।
দেখুন, আপনারা জানেন যে আজকে কলকাতায় কলেজ স্কোয়ারে একটা ওবিসি মোর্চার র্যালি আছে এবং সেই র্যালিতে আমাদের ওবিসি মোর্চার বিজেপির যারা আছেন এখানে কার্যকর্তারা, তাদের আজকে যাওয়ার কথা ছিল। তো সেই জন্যই আজকে আমাদের ওই ভাইটি, যার নাম কৈলাস দাস, সে নঈমনগর এলাকার আশেপাশে থাকে। তো সেখানকার কিছু দুষ্কৃতী, তৃণমূল আশ্রিত দুষ্কৃতী, তারা জানতে পারে যে সে যাবে এবং সেই জন্য কালকে রাত্রিবেলায় তারা ইচ্ছাকৃতভাবে তার সাথে পায়ে পা লাগিয়ে ঝামেলা করে এবং তার মা যখন, এই কৈলাসের মা যখন তাকে বাঁচাতে যায়, তখন ওখানকার কিছু তৃণমূল গুন্ডা বাহিনী দিয়ে তার মাকে আক্রান্ত করা হয় এবং তার পেটে বুকে লাথি মারে। মানে মহিলাটি অসহ্য যন্ত্রণায় চিৎকার করছে। এখন আমরা গেছিলাম দেখতে। তো এটা হচ্ছে তৃণমূল সরকার, বর্তমান সরকার। আমি একটা কথাই আপনাদের মাধ্যমে বলতে চাই যে এইভাবে চমকে ধমকে মেরে বিজেপি কর্মীদেরকে আটকানো যায়নি আর যাবেও না।
উনি তো কাঁদছিল সে, মানে তার ছেলের জন্য নিরাপত্তাহীনতা।
ভীষণভাবে কাঁদছিল, শুধু ছেলের জন্য না, তার একটি 10 বছরের কন্যা সন্তান আছে। সেই কন্যা সন্তানটি বাড়িতে একা, কারো কেউ নেই। বাবাকে মেরেছে, ছেলেকে মেরেছে, মাকে মেরেছে, বাচ্চাটি একা, বাড়িতে সে খেয়েছে না খায়নি মা চিন্তিত, এবং কি করবে সেই জন্য আজকে আমরা এখন যাচ্ছি, আমরা আজকে ফাঁড়িতে যাচ্ছি। ওই ফাঁড়িতে, প্রান্তিকা ফাঁড়িতে গিয়ে আজকে আমরা একটা কমপ্লেন জানাবো এবং আমরা প্রশাসনকে বলবো এর জন্য কঠোর থেকে কঠোরতম শাস্তি হয় এবং এই মহিলা এবং মহিলার যে সন্তান, কন্যা সন্তান, সেই সন্তান যেন বাড়িতে ফিরতে পারে, পুরো ফ্যামিলি যেন ওই বাড়িতে থাকতে পারে, তার জন্য আমরা প্রশাসনের কাছে যাবে এবং আবেদন করব। এবং যারা এই ঘৃণ্যতম অপরাধ করেছে তাদের যেন কঠোর থেকে কঠোরতম শাস্তি হয়, এই দাবি আমরা রাখবো। এবং যতক্ষণ না পর্যন্ত এই শাস্তি পায় এই চক্রান্তকারীরা, আক্রান্তকারীরা, ততক্ষণ আমাদের এই আন্দোলন চলবে। আজকে তো শুধু আমরা দেখতে এলাম, কিন্তু এর প্রতিবাদ আমাদের চলবে। যদি না সদুত্তর পাই আমরা কিন্তু বৃহত্তর আন্দোলনে নামব।
এই আপনার নাম?
মনীষা শিকদার, বর্ধমান সাংগঠনিক জেলার ভাইস প্রেসিডেন্ট।
এখন আমি তো আপনার কাছে শুনলাম, এখন এরকম তো হওয়া উচিত নয়। তবে যে অভিযোগটা এনেছে সে জানলই বা কী করে যে কারা তাকে মেরেছে। হতে পারে যদি মারামারি করেছে তার জন্য তো প্রশাসনের কাছে গেছে, নিশ্চয়ই প্রশাসন তার ব্যবস্থা নেবে। কিন্তু না জেনে প্রথম সব থেকে সব কিছুতে তৃণমূলের নামে বলে দেওয়া, এটাই তো ঠিক না। এবারে পূর্ণাঙ্গ তদন্ত না হওয়া পর্যন্ত, প্রশাসনিক ব্যবস্থা না হওয়া পর্যন্ত এইসব ব্যাপারে কিছু বলা যায় না। কী কারণে মার খেয়েছে, কেন মেরেছে, যারা মেরেছে তারাই বলতে পারবে কেন মেরেছে, আর যে মার খেয়েছে সেও বলতে পারবে খানিকটা। এবার সেটাকে যদি কেউ অতিরঞ্জিত করে কোনো রাজনৈতিক দলের নাম দেয়, এটা তো সে তার সুযোগের ব্যবহার করছে। এটা সত্য ঘটনা একমাত্র উদ্ঘাটন হবে প্রশাসনিক তদন্তের মাধ্যমে। পুলিশকে এফআইআর করেছে ভালো, পুলিশ তার ব্যবস্থা করবে।